কি রে, কেমন লাগলো সেদিনকে?
আরে দোস্ত, জিনিসটা একটা জব্বর জিনিস রে।
আমার মাথাটাই নষ্ট।
ধরেছি, এবার তোদের সব শালাকে ধরেছি।
কে রে?
এই বেটা
রে রহমান, রে বাহেমা, হে ওই সুলতানের বোনটার লাশ কোথায় রেখেছিস
এই কি হইছে তোর?
কি কয়?
বল?
কি কয় ভাই?
এ কি কয়?
আমি কইলাম তো
হ্যাঁ,
হ্যাঁ,
বুঝলাম না দোস্ত।
কি কই
ওর মাথা ঠিক আছে তো?
আসলে এ তোর মাথা ঠিক আছে দোস্ত? আমার কেমন কেমন লাগতেছে।
ভেবেছো? ভেবেছো আমি কিচ্ছু দেখিনি? আমি সব দেখেছি, আমি সব শুনেছি।
আরে তুই কেডা? ছাড় ছাড়।
আমি আমি নিয়ামত, আমি যুগে যুগে আসি তোদেরকে ধরার জন্য। সুলতানের বোনটার ইজ্জত নষ্ট কইরা লাশটা ওই যে গফর আলীর বাড়ির শ্যাওলার নিচে।
আরে কি কয় না কয় পাগলে, বুঝলাম না।
কি কয়?
হ্যাঁ
আমি পাগল, আমি পাগল।
কি কয়?
ওরে ধর্ষণ করিয়া, রহিমারে ধর্ষণ করিয়া লাশ শ্যাওলার নিচে লুকিয়ে রেখেছিস, ভেবেছিস আমি কিচ্ছু দেখিনি? আমি সব দেখেছি, আমি সব দেখেছি।
না না শোন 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 হন হন পাগল হন হন হন। আরে এ দোস্ত, পরে কিছু টাকা পয়সা দে, হালাতে সব দেখছি কইয়ে দেবে।
টাকা? নো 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 নো, টাকার জন্য এই পাগল আসেনি,
শোন শোন পাগল,
তুই কি চাস?
এই পাগল এসেছে।
তুই কি চাও?
তুই কি চাও হে দেবো তোরে, ক ক ক
কি চাও? হেই আমার ক হাইস তো কইস না, কইস না।
আহ, কমু না,
তুই কি চাও? না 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 দোস্ত, তোর পাই যাচ্ছি।
দোষী তোর পা ধরছি
না না না, তোদের তোদের কারো রক্ষা নেই এই বাংলায়।
দোস্ত, কাম হইবে না মনে হয়।
তোরা যে জঘন্যতম অপরাধ করিস, ঘৃণ্যতম অপরাধ করিস, তোদের রক্ষা নেই।
দেখ দি পাগলের মতো কি রে কি কয়।
আমি তোদের আমি তোদের কাউকে ছাড়বো না।
হন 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 হন, তুই যে আসা মোবাইল নিবি, মোবাইল নিবি, মোবাইল।
শয়তান! না না, আমি মোবাইলের জন্য আসি নাই।
মোবাইল দিতে, মোবাইল দিতে, মোবাইল দিতে, মোবাইল দিতে।
আহ,
তা ব তা ব ব একটু ব ব ব ব ব ব রে ব দোস্ত,
রহিমার লাশটা কই? রহিমারে ধর্ষণ কইরা লাশটা শ্যাওলার নিচে লুকিয়ে রেখেছিস, ভেবেছিস আমি কিছু দেখিনি?
ব ব ব। না তুই ভালো মানুষ, ভালো মানুষ। শোন শোন, কিছু দেখছো না?
হ্যাঁ, আমি সব দেখেছি, দেখছি।
তুই দেখো নাই, দেখো নাই। শোন, দেখো নাই, তোরে টাকা দেবো, তুই কি খাবি? খাবি কি? ল হোটেল না তোরে ভালো ভালো খাওয়া দেবো দোস্ত, তোরে গরু গুস্ত দিয়ে খাওয়া লাগবে।
খাওয়া খাওয়া তাড়াতাড়ি,
হয় হয়, ল ল ল ল,
এই শোন,
মানুষকে দেওয়ার আগে খাওয়া।
আয় আয়।
আমি একটা কথা বলি, বাংলার এইভাবে কত মেয়ের ইজ্জত তোরা নষ্ট করেছিস, বল, আমাকে খুলে বল,
আরে করি নাই তো, করি নাই না, আমরা করি নাই।
না না করি না, আমরা করি নাই, আমরা করি নাই,
সত্য কথা ক।
এ দোস্ত তুই করছো টরছো?
আমরা সত্য কথা কইছি, করি নাই,
পারো নাই,
আমরা করি নাই, আমাকে ক্ষমা করে দাও।
পারো নাই, ক্ষমা
ক্ষমা করে ভাই।
কেউ কইস না,
ক্ষমা।
না, হন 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 হন, তোর পাটা ধরছি, তোর পা ধরছি, পায়ে ধরছি, তোর পা ধরছি, কইস না দোস্ত, আমাকে বাদ দে তাড়াতাড়ি, বাঘ বাঘ।
ক্ষমা, তোদের ক্ষমা নেই। এই বাংলার শ্যামল ছায়ায়, এই বাংলার শ্যামল ছায়ায় তোদের ক্ষমা নেই, তোদের ক্ষমা নেই।